হায়রে আমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু।
যে একটা হাত রে।
আজকে আয়া পড়ছি আমরা এই নারায়ণপুর বাজারে। ওই যে গাছগাছালিগুলো আছে দেখেন, সামনে বট গাছ আছে। এখানে একটা এই কফি হাউস খুলছে, রিভার ভিউ কফি হাউস।
রূপ দেখে তোর কেন
এই কফি হাউসটা দেখার দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
নয়ন ভরে না,
এটা নারায়ণপুর বাজার পিছনে বেলাব নরসিংদী।
এত ভালোবাসি তবু পরাণ ভরে
দেখেন বাঁশের ব্রিজ দিয়ে যাওয়া লাগবো।
হায়রে আমার মন মাতানো রে, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
দেখেন ওই যে ব্রিজটা আর কি, নারায়ণপুর বাজার। এটা কোন ব্রিজ না পড়ছে, চলাবাজ ব্রিজ নাকি? ওই তারই না, এটা নারায়ণপুর বাজারের পরে যে ব্রিজটা, এটাই অনেক সুন্দর ভিউ। ওই যে সামনে দেখা যাচ্ছে কফি হাউস, সামনে হইলো আবার ইয়াও আছে, ইট খোলা আছে।
যখন তোর ওই গায়ের ধারে
মোটামুটি লোকজন দেখা যায়, অনেক ভালো লোকজন আছে।
আমার কাছে কফি হাউস থেকে বেশি সুন্দর লাগতেছে ব্রিজটা।
খুকু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস ভেসে বেড়ায় শাপলা ফোটা
ব্রিজটা যা আগে যা, সাইদুলের শার্টটা পুরান আর কি, এটা যাক মনে নাই, পুরান শার্ট লইয়া পড়ছে।
আস্তে আস্তে
টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায়
অনেক সুন্দর ব্রিজ, অনেক উপভোগ করতে পারবেন, উপভোগ করতে পারবেন এখানে আসলে।
পানি কম।
প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না,
অনেক সুন্দর। ওই যে ধান ক্ষেতের মধ্যে আয়া পড়ছি।
আমি ভাবছি কাজ করতেছে কেটে জানি।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, তো ভালোবাসি তবু পরাণ ভরে না।
আরে ওরে, আমি তো মনে করছি ওই দেন একটা দেখা যাইতেছে কি কাপড় টাপড় দিয়ে রাখছে, আমরা মনে করছি মনে ক্ষেত টেত বাঁচতেছে, না দিই না, ওদের কাপড় লাগায় রাখছে। সালাম আলাইকুম।
যখন তোর ওই আকাশ নীলে
আসলে অনেক সুন্দর, বুঝে দেখ আরেকটা <laughs> রুকুদা লইছে।
এটা তো পুরানা, এটা তো আমি ভাবছি বৃদ্ধ লোক কাপড় ইয়া কোনো বাঁচতেছে।
ফাল তুলে যায় সাত সাগরের পসরা, নদীর বুকে হাতছানি দেয় দুঃখ ঢেবে মানিক জনাই সারা, হায় রে আমার বুকের মাঝে হাজার
মোটামুটি অনেক সুন্দর। ওই
এইটা
তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, বাজের কথা মনে ধরে না,
ইট খোলার ভিতরে কফি হাউস বানাই লাইছে এরা। মাশাআল্লাহ, অনেক বড়ই দেওয়া যায় এরিয়া সবাই আছে।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না, হায়রে আমার মন মাতানো রে,
যে আমরা যেদিক দিয়ে আইছি, এই যে ওই যে সামনে নারায়ণপুর, এটা হইলো নারায়ণপুর বাজার। এদিকে রাস্তা আছে মনে করে, মহিলা বেশি এখানে, ভিডিও বেশি ইয়া করুন যেত না। ভিতরে সুন্দর আসলে বাচ্চা কাচ্চা এখানে মোটামুটি পরিবার নিয়ে আসলে এনজয় করতে পারবো।
সোনা
এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, বাড়ির নারী বাচ্চাদেরকে নিয়ে আসার সুযোগ সুবিধা আছে এখানে।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
ওই যে দেখেন এটা ইটখোলা, ইটখোলার ইহারা এখন কফি হাউস বানাইছে। গাছ গাছালি হয়ে রয়েছে, বড় গাছ টরি গাছ, সুন্দর এলাকা। ওই এই সাইডে হলো ইব্রামপুর, এদিক দিয়ে রাস্তা আছে, ইব্রামপুর এদিক দিয়ে রাস্তা আছে, আইতারবেন এই কফি হাউসে, রিভার ভিউ কফি হাউস।
হায় রে আমার মন মাতানো রে, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
একদম শহর মাঝখানে, অনেক সুন্দর আসলে জায়গাটা উপভোগ করার মতো। দা ঘুরি টুরি আছে, দেখা যায় সৈকত টৈকত আছে। দেখছিস নাইট বানানি দেখুন না, অনেক সুন্দর কফি হাউসটা, ছবি উঠানোর একটা জায়গা আছে সুন্দর।
রে আমার মন মাতানো রে, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু।
গাড়ি নিয়ে আইসে দেখা যায়। তো আর দীর্ঘ করবো না আমরা, এটা আছে এই নারায়ণপুর বাজার পিছনে, আসেন দেখেন উপভোগ করুন, ফ্যামিলি নিয়ে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।